আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানের দ্বিতীয় অংশে সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা, সকাল 7টা বাজে। এখন হাঁস মুরগিগুলোকে, সরি, ছাদের দ্বিতীয় অংশে সিল্কি মুরগি এবং টার্কি মুরগিগুলোকে ছেড়ে দেওয়া হলো। তো এটি অবমুক্ত করা হয়েছে মাত্র। দেখতে পাচ্ছেন আকাশটা অনেক মেঘলা একটা আবহাওয়া। সম্ভবত আজকে আকাশটা ভালোই যাবে বোঝা যাচ্ছে, জানি না পরবর্তীতে কি হয়। যদিও আকাশ একটু মেঘলা দেখাচ্ছে, সূর্য মেঘে আড়ালে লুকিয়ে আছে। মূলত আমার ছাদ বাগানটা সম্পূর্ণ, যে দ্বিতীয় অংশ সম্পূর্ণ ফলের বাগান। কী ধরনের ফল নাই, সব ধরনের ফল আমার এই ছাদে অবস্থিত এবং আল্লাহর রহমতে প্রচুর ফল হয়েছে আপনাদের দোয়ায়। দেখতে পাচ্ছেন আম গাছগুলোতে ব্যাগিং করা হয়েছে, প্রত্যেকটা আম গাছে ব্যাগিং করা, আপনারা বুঝতেই পারছেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর সবচেয়ে মজার বিষয় বন্ধুরা, সিল্কি মুরগির বয়স 4.5 মাস। হ্যাঁ, 4.5 মাসে একটু বেশি না, বরং দু একদিন কম হবে। তারা ডিম পেরেছে। হ্যাঁ, দুদিন ধরে ডিম পারতেছে, মাঝখানে আবার দুদিন বন্ধ দিয়েছিল, আবার ডিম পারতেছে। চলেন ডিমটা একটু দেখে নিই। এই যে বন্ধুরা, মাত্র ডিমটা মুরগিটা ছাড়লো, আপনারা দেখতে পাচ্ছেন ডিমটা। এই দেখেন ডিম পেরেছে, বুঝতে পারছেন? এত অল্প বয়সে সিল্কি মুরগি ডিম পারে বা মুরগি যে ডিম পারে, এটা আমার জানা ছিল না। আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর দোয়া করবেন আমার সিল্কি মুরগিগুলোর জন্য। আর সিল্কি মুরগির ডিম এবং বাচ্চা বিক্রি করব, যদি কারো লাগে। এই প্রথম আপনাদের দিয়ে বনি করব। যদি লাগে কারো অবশ্যই আপনার আওয়াজ দিবেন যে আপনার কে কে সিল্কি মুরগি। দেখেন কত সুন্দর সিল্কি মুরগিগুলো, ভালো মতো লক্ষ্য করে কত সুন্দর। এগুলো হলো শর্ট সিল্কি এবং সবচেয়ে উন্নত মানের, একদম চায়না, একদম প্রতিবাই থেকে আমি বাচ্চা কিনে নিয়ে আসছিলাম 6টা। এখান থেকে 2টা ঠিক ছিল, ওই 2টা থেকে আবার একটা মারা গেছে অ্যাডাল্ট হওয়ার পরে, সেইটা ডিম পেরেছিল, মোরগটা মারা গেছে। 7টা ডিম পেরেছিল, ওই 7টা থেকে আমার 4টা এখন আছে। তো যদি কারো লাগে অবশ্যই আওয়াজ দিবেন, যদি কারো সিল্কি মুরগির শখ থাকে পালা। হ্যাঁ, টার্কি মুরগিগুলো, এগুলো বয়স 3 মাস প্লাস হয়েছে। তো আশা করি টার্কি মুরগি ডিম পারলে তখন আপনাদের সাথে আবার দেখাতে পারবো। তো আপাতত সিল্কি মুরগিগুলো ডিমগুলো দেখতে পেলে দেখেন সকাল হলে ওরা এই কলমি শাক এবং এই যে মিক্সড খাবার এবং ভিটামিনযুক্ত পানি এবং ভিটামিন দেই মাঝে মাঝে। আর যেহেতু প্রচুর গরম তাই এখন ভিটামিন দেই না বন্ধুরা। তো চলুন আমরা ছাদ বাগানে আরও কত কিছু ফল টল এগুলো নিয়ে একটু দেখাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন আমার গাছে কি সুন্দর আম ঝুলতেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে গাছে আম গাছে ব্যাগিং করে আছে এবং কত সুন্দর দেন একটা ছাদে ছাদে আম গাছ, এই গাছটা কিন্তু কিছুই নেই, ড্রামটাও নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তারপরও এই গাছে কী ধরনের আম দিয়েছে। তো স্বাভাবিকভাবেই এগুলোকে পরিচর্যা করব। এই দেখেন এখানে হাউস বানানো হয়েছে, এই হাউজে ওই যে খালি জায়গা রয়ে গেছে, এই খালি জায়গাগুলোর মধ্যে এই আম গাছগুলো দেখেন, হাউস যেগুলো আছে আম গাছ এবং অন্যান্য যে গাছগুলো যেগুলো নিয়ে বেশি ফলন হচ্ছে এবং বড় হয়ে গেছে সেগুলোকে স্থানান্তর করবো। দেখেন বন্ধুরা, রিপ্লেস করবো আর কি। দেখেন এই যে এটা হলো মিয়াজাকি আম, এটা কালারটা আপনাদের দেখাবো, চলেন একটু কালারটা দেখাই মিয়াজাকি আমের। তো একটু বন্ধুরা কালার দেখাচ্ছি আপনাদের। বন্ধুরা ব্যাগটা খুলেছি, এই ব্যাগিংটা খুলেছি, দেখেন কত সুন্দর মিয়াজাকি আম, দেখেন কত সুন্দর। বন্ধুরা কেমন লাগতেছে ছাদে মিয়াজাকি আম, ভালো লাগছে না বন্ধুরা? দেখেন কত সুন্দর কালার আসছে, এটা ব্যাগিং করাই সম্ভব বন্ধুরা, নাহলে হয়তো এত সুন্দর কালার আসতো কিনা আমি জানি না। এই প্রথম লাগানো হয়েছে আর কি এই বছরই। তো বন্ধুরা এটা হলো বাড়ি 11, এটা দেখানো সম্ভব না, প্রতিদিন একটা করে আম গাছের দেখাই। দেখতে পাচ্ছেন জামরুল, কীভাবে জামরুল পড়তেছে, পেকে পেকে জামরুলগুলো বাধ্য হয়ে গাছ ভরে গিয়েছে, খাওয়ার জন্য মানুষ নেই। দেখতে পাচ্ছেন পুরো গাছটা ভরে গিয়েছে। এবং আমার সাথে কিন্তু সিল্ক মুরগিগুলো বেড়াতে চলে আসছে। দেখেন কত সুন্দরভাবে ওরাও কিন্তু এই দেখেন <laughs> ওরাও কিন্তু এই যে ফল খাচ্ছে, যে জামরুল ফল খাচ্ছে। আর দেখেন কি পরিমাণ জামরুল হয়েছে, আপনি একটু দেখেন, অবস্থা দেখাচ্ছে আপনাদের। দেখেন কত পেকে গিয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা? দেখেন বন্ধুরা কি সুন্দর জামরুলে ভারে গাছের ডালায়, দেখেন গাছের ডালা জামরুলে ভারে নুয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ জামরুল হয়েছে বন্ধুরা। এরকম পরিমাণ জামরুল ছাদে হয় কিনা আমার জানা নেই, আপনার যদি জানা থাকে অবশ্যই, বা আপনাদের যদি ছাদে এরকম জামরুল হয় ছবি অবশ্যই পিকচার পাঠাবেন বন্ধুরা। আর চায়না থ্রি লিচু খাওয়া শুরু করেছে, প্রচুর মিষ্টি, যেহেতু গরমে লিচুগুলো নষ্ট হয়ে যাচ্ছে। দেখেন চায়না থ্রিগুলো গরমে দেখেন এই যে এই অবস্থা হয়ে গেছে। তো আগামীতে ব্যাগিং করে দিব। এবার প্রথম লাগানো তো কিছুটা অভিজ্ঞতা নিলাম বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন এই যে আমার কাছে বড়ই, এই যে দেখেন এই সিজনে বড়ই, বিশ্বাস হয় না, এই দেখেন বড়ই, এই দেখেন বড়ই, বুঝতে পারছেন? গাছে এই সিজনে 12 মাসে বড়ই, বুঝতে পারছেন? এই দেখেন আমার সিল্কি মুরগিগুলো আমাকে, হ্যাঁ একদম কি বলবো, পায়ের সামনে এসে সিল্কি মুরগি এবং টার্কি মুরগিগুলো চলে আসছে। ওরা খুবই মানে পোষা বান্ধব, পোষ মানে। দেখছেন আমার সাথে সাথে তারা ঘুরতেছে, দেখেন কত সুন্দর, এবং ফলও খাচ্ছে। দেখেন টার্কি মুরগি ফল খাচ্ছে, সিল্কি মুরগি ফলগুলো খাচ্ছে, যাক অসুবিধা নেই। তো কেমন লাগছে দেখেন, দেখেন সবেদার সাইজ দেখে আপনাদের, দেখেন কি সুন্দর সবেদা, দেখেন একটা গাছে কি বড় বড় সবেদা হয়, একটু খেয়াল করে দেখেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা? এই দেখেন কি বড় বড় সবেদা, লেবু গাছটা ভরে আছে লেবু। তো দেখেন এটা এলাচি লেবু, দেখেন লেবুর সাইজ দেখেন মাশাআল্লাহ বেশ ভালো। এই দেখেন কি লেবু, দেখেন লেবুর সাইজ দেখেন, এখনও বাড়তি হয় নাই, আশা করি কিছুদিনের মধ্যে বাড়তি হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে কাগজি লেবু দেখেন কত সুন্দর কাগজি লেবুগুলো গাছে ঝুলতে এসে। তো বন্ধুরা এরকম একটি ছাদ বাগান পেতে চাইলে শুধুমাত্র আপনাদের ইচ্ছা শক্তি প্রয়োজন। আর দেখেন কত সুন্দর গাছে দেখেন আমগুলো ঝুলতেছে, মনে হয় বাবুই পাখির বাসা। দেখেন একটা গাছে নাকি দুইটা গাছ প্রচুর পরিমাণে আম হয়েছে মাশাআল্লাহ। আল্লাহ পাক এবার পর্যাপ্ত পরিমাণ আম দিয়েছে। দেখেন এই যে আম গাছে আবার 12 মাসে আম গাছে দেখেন বোল আসতেছে, কি পরিমাণ বোল। আর ছাদে সব 12 মাসই লাগাবেন। দেখেন 12 মাস লেবু হয়। এই দেখেন লেবুতে আবার ফুল আসছে। দেখেন 12 মাস এই গাছগুলোতে সুবিধা হলো কি যে মানে 12 মাস ফল খেতে পারবেন বন্ধুরা। দেখেন বড়ি গাছে দেখেন কি পরিমাণ ফুল আসছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো বন্ধুরা এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে বেল আইকনটি ক্লিক করে দিতে হবে বন্ধুরা। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে শেয়ার করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে আর সুন্দর সুন্দর মতামত দিতে হবে বন্ধুরা। আজ আর নয়, চলে যাব। যাওয়ার আগে আবারও বলছি, যারা এরকম সুন্দর একটা ছাদ বাগান করতে চান কিন্তু ভালো একটা পরামর্শ প্রয়োজন মনে করেন, দেখেন কত সুন্দর গাছে আমগুলো কিভাবে ঝুলতেছে। দেখেন মনে হচ্ছে যে আমি কোনো একটা আম বাগানে আসছি। হ্যাঁ, আমি তো অবশ্যই আম বাগানে আসছি, তবে এটা ছাদ বাগান। দেখতে পাচ্ছেন টার্কি মুরগিগুলো বেশ আনন্দ নিয়ে মজা করতেছে এই ছাদে। মূলত এই ছাদে 3টা টার্কি এবং 4টা সিল্কি থাকে, আর বাকি সব মুরগিগুলো ছাদে প্রথম অংশে রাখছি, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা যারা এরকম একটি ছাদ বাগান পছন্দ করেন এবং সাহায্য প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করব। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করবেন বন্ধুরা। তো প্রতিদিন বিকাল 3টা বাজে নতুন নতুন ভিডিও, 3টার পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ জানাচ্ছি বন্ধুরা। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন বন্ধুরা। তো আজ আর না, চলে যাচ্ছি। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমার ভিডিওটা শেষ করছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর প্রতিদিন বিকাল 3টার পরে নতুন নতুন ভিডিওগুলো দিই, সেগুলো দেখবেন এবং দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।